বিষ্ণুই বলেছেন সবচেয়ে বড় চোর নামাজ আল্লাহ আল্লাহু আকবার সাহাবরা বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নামাজের মধ্যে কেমন করে চুরি করে নামাজে তো চুরির সুযোগ নাই বিষ্ণুই বললেন ইয়া সরিকু ফি রুকুহি ওয়া সুজুদহি রুকু সিজদার মধ্যে চুরি করে রুকু থেকে সোজা হয়ে দাঁড়ায় না দুই সিজদার মাঝখানে একটা সিজদা দিয়ে স্থিরস্থির ভাবে বসা ওয়াজিব আল্লাহম্মগ ফেরলি ওর হামনি ওয়জবুরনি ওয়া হাফ ইনি ওয়ার এ সাতটা জিনিস আল্লাহর কাছে চাইবেন সময়ই নাই আমাদের শেষদা থেকে কোনোরকম মাথা তুইলেই মুরগির মতো আরেক ঠোকর মারবে ডাকাত এগুলো কি বিশ্ব নিয়ে বললেন এগুলো ডাকাত এরা নামাজ নিয়ে চুরি করে ডাকাতি করে এজন্য নামাজের মধ্যে ধীরস্থিরভাবে সালাতা দায়ী করতে হবে তাড়াহুড়ো করা চলবে না বিশ্বনবি মেরাজে গেছে কয়বার কথা কয় না আর আমাদের প্রতিদিন পাঁচবার মেরাজে যাওয়ার সুযোগ আছে না নাই বিশ্বনবী আরো উপরে যে আল্লাহর সাথে দেখা করেছেন আর আমরা আল্লাহ আকবার বললে আল্লাহ চলে আস আল্লাহ আকবার এটা ফিল করতে হবে আর তারা করলে এটা ফিল করা যায় না এমনকি নামাজে দ্রুত যেত নিষেধ করেছেন বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহ বিশ্বনবী বলেছেন খবরদার ঈদা উকিমাত ইসলা তু ফালা তা নামাজ যখন শুরু হয়ে যায় দৌড়ে দৌড়ে যেও না ওয়া তু শুন আস্তে আস্তে হেটে হেঁটে যাও ফামা আতরা তুম ফাসল্লো ও আমা ফাতা কুম ফাতিম্মু আস্তে আস্তে যে যতটুকু ইমামের সাথে পাবা ততটুকু পড়ো আর যতটুকু ছুটে যায় সালাম ফেরানোর পর নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ো কবুল করবে কে কিন্তু তাড়াহুড়ো করা যাবে না এরকম অনেক দেখেছি ইমাম সাহেব নামাজ শুরু করছে যারা করতেছে কখন শেষ হবে তো মাত্র শুরু হয়েছে ওর হিসাব যে কোনো মূল্যে আমার হবে দিছে তো মসজিদ ছিল মসজিদ পিছলায় মসজিদ পড়ছে লুঙ্গি একদিকে মুসুলিয়ার দিকে আমার নিজের জানা ঘটনা পা ভেঙে ফেলছে মুসলি এরকম কত টাইলসের মসজিদে দ্রুত রুকু ধরার জন্য লোকজন যে পিছলা খেয়ে পড়ে আছে না নাই কারণ বিশ্বনবীর সুন্নাকে ভায়োলেট করেছে যখন ভায়োলেট করবা নবীর সুন্না কোন বারাকার রহমত তোমার মাঝে নাই চিল্লা বলো ঠিক কিনা বিশ্ব নবীর সুন্না যতটুকু বরকত ততটুকু বিশ্বনবী যা দিয়েছেন যা করতে বলেছেন সেটাকে বরকত দিয়ে পরিপূর্ণ করেছে কে এজন্য নামাজে তাড়াহুড়ো করা যাবে দেয়ার ইজ নো রাশিং ইনসালা দেয়ার ইজ নো হ্যাস্টিনেস ইনসালা নামাজে তারা হলো নাই আর যখন নামাজে দাঁড়াবেন ভাববেন এটা আমার জীবনের শেষ নামাজ পারফর্ম দ্য সালা অ্যাজ ইফ দিস ইজ ইউর লাস্ট অ্যান্ড ফাইনাল প্রেয়ার এমনভাবে সালাতের মুসল্লায় আর ভাবো হতে পারে এটা আমার জীবনের শেষ চান্স এরপরে হয়তো আর চান্সের সুযোগ আল্লাহ আমাকে দিবে এজন্য সালাতে তারা হলো করবেন না তো করবেন করবেন